Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানাচ্ছিলাম চানার ডাল, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। প্রায় অনেকেই পারে বানাতে, আজ আমি যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা নিরামিষ দিনে ভোগের রান্নায় এইভাবে রান্না করতে পারো। এখানে আমি এক কাপ চানা ডাল নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব পাঁচ ছ ঘন্টার জন্য। পাঁচ ছ ঘন্টা পর দেখো আমি পাঁচ আমি রাতের বেলা ভিজিয়েছিলাম, আর পরের দিন সকালবেলা সকালবেলা রান্না করব, তাই আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা দেখো এটা ভিজিয়ে রাখানোর ফলে অনেকটাই মানে নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে এটাকে পাঁচ ছটা সিটি দিয়ে দেব। পাঁচ ছটা সিটি দেওয়ার পর দেখো কি সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আগের দিনের ভিজানো ছিল, বা পাঁচ ছ পাঁচ ঘন্টার মতো তোমরা চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই পারবে। এবার আমি হাতা দিয়ে এভাবে কিছুটা ভেঙে দেবো, তারপর তাহলে হয়ে যাবে। আমি আর এখানে ঘুটনি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। যেহেতু অল্প ডাল তাই আর ঘুটনি ব্যবহার করলাম না, তোমরা এখানে ঘুটনি দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা তোমরা ঘন করতে পারো, পাতলা করতে পারো, নিজেদের মত মতে নিজেরা জল দিয়ে দেবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে দু তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এটাকে হালকা ভেজে তারপর দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, আদা কুচি দিয়েছি। এবার এগুলো আদার কাঁচা গন্ধ চলে যাওয়া চলে যাওয়া অবধি ভেজে তারপর দিয়ে দিচ্ছি এখানে দু বড় চামচে দু চামচ নারকেল কুড়া।
তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ, যা এটা নারিকেলের পরিমাণ অনুযায়ী, নারিকেলের যাতে নারিকেলটা কালারটা সুন্দর আসে আর নারিকেলটার মধ্যে লবণটা ঢুকতে পারে। দিয়ে এটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে। নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা ডালটা। দেখো এতটা পাতলাও না, এত ঘন না, এটা তোমরা নিজেদের নিজেদের চাহিদা মতো বানিয়ে নিতে পারো। তবে চানার ডাল একটু বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন ঘন হলেই ভালো হয়। আর রুটির সাথে হলে আর একটু ঘন হলে ভালো হয়। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই একটু পাতলা করে নিলাম, মিডিয়ামভাবেই করেছি। এবার এভাবেই আরও তিন চার মিনিটের মতো যা রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধু হয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। আমি এখানে এক চামচ চিনিও অ্যাড করেছিলাম। চানা ডালে অল্প একটু চিনি, এই যে আমি এক চামচ চিনি দিয়েছিলাম। চানা ডালে চিনি দেবে, না হলে চানা ডালের স্বাদটা যেন ফুটে ওঠে না। অল্প চিনি দিলে চানা ডালের স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। গরম মশলা দেওয়ার পর দু মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার চানা ডাল। তোমরা নিরামিষ দিনে কিংবা ভোগের রান্নায় বা ঘরে এভাবে বানিয়ে দেখো নারকেল দিয়ে, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.